আসসালামু আলাইকুম শায়েখ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ। বলেন, কোথায় বলছেন?
টাঙ্গাইল, বাংলাদেশ থেকে।
বলেন।
জি শায়েখ, আমার প্রশ্ন হলো কি যে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ বলেছেন যে আহ,
নাম টাম বলিয়েন না, এইসব নাম টাম না বলে বলে সব ফিতনা, বিনা নামে বলেন।
আচ্ছা ঠিক আছে, এরপর থেকে বলবো না ইনশাল্লাহ।
চলেন।
যে তিনি বলেছেন
কোন একজন বলেছেন, ফোলা বলেছেন, অমুক বলে, কোন একজন বলেছেন, বলেন।
যত ধরনের, জি
চলো।
জি, যে বর্তমানে যে বাংলাদেশ বা পৃথিবীতে যত ওই যে ঠান্ডা পানি কোকা কোলা পেপসি আছে না, যে এইগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার উম্মত মদ খাবে, নাম দেবে অন্য, এগুলো হচ্ছে সেই।
হুম।
কিন্তু বর্তমান গবেষণায় দেখা যাচ্ছে কেউ যদি একটা পেপসি বা কোকা কোলা খায়, তার যদি মৃত্যু আধা ঘন্টা পরে হয়, ওইখান থেকে 12.5 মিনিট আগে হবে। এখন কি তার কথাটা ঠিক আছে?
আস্তাগফিরুল্লাহ। দুনিয়ার কোন আলেম, দুনিয়ার কোন আলেম, আর দুনিয়ার আলেমদের মধ্যে সৌদি আরব আলেমরা সবচেয়ে বড় আলেম বর্তমান যুগে, কোন একজন আলেমও যাদেরকে আলেম বলা হয় শরীয়তের ভাষায়, এ পেপসি, কোকা কোলা, অমুক সেভেন আপ হারাম বলেন, মাকরুহ বলেন। কথা বোঝা গেছে না? আপনি ভাতও যদি বেশি করে খেয়ে নেন 1 কিলো চাউলের, তো মরে যাবেন তো। গোস্ত যদি খেয়ে নেন 1-আধ কিলো, তো মরে যাবেন তো। প্রেশারের রোগী আর গোশ খেলে, সুগার যদি খেয়ে নেয় কেউ যদি 200 গ্রাম 300 গ্রাম, আর সুগারের রোগী চিনি খেয়ে নেয় তো মরে যাবে, তার মানে হারাম। কথা বোঝা গেছে? আর কোথাকার হাদিস কোথায় ফিট করে দেওয়া, এটা আলেমের কাজ না। আমি এই পেপসি কোকা কোলা যে হালাল, এটা 10 বছর আগে আলোচনা করেছি এবং এই ফতোয়ার খণ্ডন করেছি। এগুলো হচ্ছে সাজ বিরল ফতোয়া, সাজ বিরল ফতোয়া থেকে বেঁচে থাকবেন। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি।
গত সপ্তাহে আপনাকে প্রশ্ন করেছিলাম যে ইমাম সাহেবের আকীদা বিষয়ে, তো আমার এই প্রশ্নটা এখনো রয়ে গেছে যে আমি যে কোম্পানিতে আছি সাহেব, সেই কোম্পানিতে বাহিরে যাওয়া নিষেধ। তো আমার নামাজ পড়লে এই মসজিদে পড়তে হবে এবং এই মসজিদের আশেপাশে কোন মসজিদও নাই যে নামাজ পড়ার মতো। তো এমত অবস্থায় আমি এই মসজিদে আপনার দুই ওয়াক্ত এক ওয়াক্ত আজানও দিই, মুয়াজ্জিনও করি। এখন আমি কি করতে পারি? যদি রুমে নামাজ পড়ি ফেতনা হতে পারে, কারণ অনেক ভাই আছে।
কি সমস্যা ওখানে? সমস্যা কি আপনার ওখানে মসজিদে?
ওই ইমাম সাহেবের আপনার আকীদার বিষয়ে প্রশ্ন করেছিলাম গত সপ্তাহে। আপনার উনি
কি আকীদা, কি আকীদা তার?
আল্লাহ সর্বত্র বিরাজমান, উনি এই আকীদায় বিশ্বাসী।
যদি স্পষ্ট আপনাকে বলে থাকে সরাসরি যে আল্লাহ সর্বত্র বিরাজমান, তার পিছনে নামাজ পড়বেন না, একাই নামাজ পড়বেন।
জি শায়েখ, এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমি যদি ওই মসজিদে আপনার এই মাগরিবে আমি আজান দিই, ঠিক আছে, তো এখন যদি আমি হঠাৎ করে মসজিদে বন্ধ করে দিই তাহলে এখানে যে ভাই আছে দিনী ভাই, কোনো ফেতনা।
আজান দিবেন না। কে বলছে আপনাকে আজান দিতে? অন্য কেউ আজান দিবে, কেন আজান দিবেন আপনি?
তো আমি যদি ওনাদের সাথে একসাথে ফরজ নামাজ না পড়ি ফেতনা হতে পারে, বলতে গেলে কি যে অনেক অনেক লোক বলা বলি করবে যে ওরে দেখছি এতদিন নামাজ পড়ছে এখন নামাজ টামাজ পড়ে না রুম।
আপনাকে আপনাকে ক্লিয়ার বলছি, আপনাকে যদি ইমাম সরাসরি বলে তদন্ত করতে যাবেন না, আসল হচ্ছে যে মান ইজ্জতটা ঢাকা আছে আকীদার সবকিছুর, কিন্তু আপনি তদন্ত করতে যান, হ্যাঁ ইমাম সাহেব আপনার আকীদা কি, আপনি কি বলেন যে আল্লাহ সর্বত্র বিরাজমান, এটা আপনার জন্য জায়েজ না, আপনি ভুল কাজ করেছেন বা ভুল কাজ করছেন।
জি।
কিন্তু জেনে নিলেন, আপনি জিজ্ঞাসা করেছেন কখনো, অথবা নিজে থেকে বলে দিয়েছে যে আল্লাহ সর্বত্র বিরাজমান, আর তারপরে জানার পরে তার পিছনে নামাজ পড়ে, এটা জায়েজ না। তাহলে একা ঘরে পড়ে না, আপনার আজান দিতেও যাবেন না সেখানে, আপনি নামাজও পড়তে যাবেন।
জি উস্তাদ জি, উনি বলতে চাচ্ছে যে যদি উনি এটা করেন তাহলে ওনার জন্য ফিতনা হতে পারে, এটা উনি বলতে চাচ্ছে মূলত।
তো ফিতনা ওই ঘরে নামাজ পড়লে তো ফিতনা হবে না, ওটাই তো বলছি, আজান দিবে আর নামাজ পড়বে না তাহলে তো ফিতনা হবে।
যে।
মসজিদে যাবে আর একা একা পড়বে তাহলে তো ফিতনা হবে, একা একা ঘরে পড়ুক। না না ঠিক আছে, হয় একা ঘরে পড়ুক, আর নাহলে ওখান থেকে হিজরত করুক, চাইতে ভালো জামাতে নামাজ পড়তে হবে। কতদিন আর এইভাবে একা একা পড়বে, তো শয়তান সুযোগ পাবে। এই জন্য বলে হিজরত করেন। আপনার কে বলছে যে মসজিদের পাশে বাস করেন, অন্য জায়গায় থাকেন।